বাংলাদেশ আয়ারল্যান্ডের টেস্ট সিরিজের প্রথম test match Sylhet international cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। সেই প্রথম টেস্টের প্রথম দিনটি কেমন ছিল এবং কেমন কাটিয়েছে বাংলাদেশের ক্রিকেটাররা, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। প্রথম দিনটি বাংলাদেশের জন্য একদমই ভালো ছিল না। বাংলাদেশ ক্রিকেট দল টস হেরে তারা ফিল্ডিংয়ে নেমে প্রথমে উইকেটটি নিয়ে নেয়, প্রথম উইকেটটি খুব দ্রুতই নিয়ে নেয়। কিন্তু এরপরে আয়ারল্যান্ডের ব্যাটাররা Paul Stirling সে দুর্দান্ত খেলতে থাকে, 60 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে। তারা দ্বিতীয় উইকেটে ভালো একটা জুটি গড়ে ফেলে, যার কারণে বাংলাদেশ ওই জায়গাটায় একটু পিছনে পড়ে যায়। কিন্তু পরবর্তীতে আবার বাংলাদেশের স্পিনাররা দুর্দান্ত বোলিং করে আবারও তারা ম্যাচে ফিরে আসে। অর্থাৎ আয়ারল্যান্ডকে তারা দিন শেষে 270 রানের মধ্যে আটকে দেয় 8 উইকেটে। তো বাংলাদেশের এখানে অনেকগুলো ভুল হয়েছে, যেই ভুলগুলো যদি বাংলাদেশ না করতো তাহলে পাহাড় সমান যে রান আয়ারল্যান্ড দাঁড় করিয়েছে সেটা সম্ভব হতো না। বাংলাদেশ 5টা ক্যাচ মিস করেছে, যে ক্যাচগুলো ধরতে পারলে এত পরিমাণ রান হতো না। সেই ক্যাচ মিস হওয়ার কারণেই কিন্তু আয়ারল্যান্ডের ক্রিকেটাররা তারা এত বড় একটা রান করতে পেরেছে। তো বাংলাদেশ কিন্তু প্রথম দিনে ভালো বল করলেও ফিল্ডিংটা তেমন একটা ভালো হয়নি, যার কারণে বাংলাদেশ দিন শেষে 270 রানের সামনে দাঁড়িয়ে আছে।